পরীক্ষা বন্ধ রেখে কলেজের প্রধান গেটে তালা লাগিয়ে বিক্ষোভ শিক্ষক থেকে ছাত্রছাত্রীদের। পরীক্ষা বন্ধ রেখে কলেজের প্রধান অধ্যক্ষের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে শনিবার পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা 3 নম্বর ব্লকের চন্দ্রকোনা রোডের গৌরব গুইন মেমোরিয়াল কলেজের প্রধান গেটে তালা ঝুলিয়ে বিক্ষোভে সামিল হয়েছেন কলেজের শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে ছাত্রছাত্রীরা। কলেজের শিক্ষক শিক্ষিকাদের অভিযোগ, যেদিন থেকে কলেজের প্রধান অধ্যক্ষ হিসেবে দায়িত্ব পেয়েছেন ডক্টর অনুপম পড়ুয়া, সেদিন থেকে কলেজের মধ্যে অরাজকতা সৃষ্টি হয়েছে। নিজের ইচ্ছামতো বিভিন্ন পদক্ষেপ নিচ্ছেন, তাদের ছাত্রছাত্রীদের পড়াশোনা বিপন্ন হচ্ছে। এছাড়াও কলেজের ছাত্রছাত্রীদের জন্য ভালো বাথরুম, ক্যান্টিনের ব্যবস্থা নেই। পাশাপাশি আরও অভিযোগ, আদিবাসী শিক্ষক থেকে শুরু করে অন্যান্য শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে ক্রমাগত দুর্ব্যবহার করছেন অধ্যক্ষ। এইসব একাধিক অভিযোগ তুলে এদিন কলেজ গেটের সামনে অবস্থান বিক্ষোভে সামিল হয়েছেন কলেজের শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে ছাত্রছাত্রীরা।
সংস্কৃত বিভাগের অধ্যাপিকা অঞ্জনা পাত্র, তিনি জুন মাসের 20 তারিখে মাতৃত্বকালীন ছুটির জন্য অ্যাপ্লিকেশন দিয়েছিলেন প্রিন্সিপালকে। প্রিন্সিপাল তাকে নানানভাবে হেনস্থা করেছেন এবং ছুটি দেবেন না বলে তার অ্যাপ্লিকেশন গ্রহণ করেননি। 26শে জুন তার 6 দিনের মাথায় তার সিজার হয়েছে কলকাতা পিজি হসপিটালে। শারীরিকভাবে খুবই অসুস্থ, আইসিইউতে ভর্তি আছেন। চূড়ান্তভাবে তাকে নির্যাতন করেছেন গোটা জুন মাস ধরে। এই গরমের সময় তাকে ছুটি দেননি, পরীক্ষার ডিউটি করতে বাধ্য করিয়েছেন। দ্বিতীয় আমরা প্রতিবাদ জানাচ্ছি। দ্বিতীয় বিষয় হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান বিভাগের আদিবাসী অধ্যাপক বিনোদ চন্দ্র সরেন, তাকে আজকে 2 বছর ধরে তিনি শারীরিকভাবে, মানসিকভাবে এবং আর্থিকভাবে হেনস্থা করছেন। তার প্রভিডেন্ট ফান্ডের টাকা তিনি আটকে রেখেছেন, দিচ্ছেন না। তৃতীয় বিষয় হচ্ছে যারা এই কলেজে স্যার টিচার আছে তাদের নানানভাবে শোষণ করছেন প্রিন্সিপাল, আর প্রিন্সিপালের অনুগত বাংলা বিভাগ, ইংরেজি বিভাগ এবং ইতিহাস বিভাগের বিভাগীয় প্রধানরা নানানভাবে টর্চার করছেন, হুমকি দিচ্ছেন, দেখে নেওয়ার কথা বলছেন, বুঝে নেওয়ার কথা বলছেন, কলেজ থেকে বের করে দেওয়ার কথা বলছেন।
আজকে আপনারা কি বন্ধ রেখেছেন কলেজ?
আমরা কলেজে অবস্থান বিক্ষোভ করছি। আমাদের এই দাবিগুলোকে মানতে হবে। কলেজে ছাত্রীদের কোনো নিরাপত্তা নেই, কলেজে পঠন পাঠন বন্ধ করে রেখে দিয়েছেন। ছাত্রীদের প্রাচীরের ধারে বাইরে একটা টয়লেটে যেতে হয়, কোনো সিকিউরিটি নেই। অথচ কলেজের দোতলায় অ্যাটাচ ছাত্রীদের জন্য বাথরুম রয়েছে, লেডিস কমন বাথরুম রয়েছে, সেটাকে তিনি 2 বছর চাবি দিয়ে রেখেছেন, দেন না ব্যবহার করতে। এর আমরা প্রতিবাদ জানাচ্ছি এবং সমাধান না হওয়া পর্যন্ত আমরা অবস্থান বিক্ষোভ থেকে উঠব না এবং এই স্বৈরাচারী অধ্যক্ষের পদত্যাগ চাইছি আমরা।
যদিও কলেজ অধ্যক্ষ ডক্টর অনুপম পড়ুয়া বলেন, এই সমস্ত অভিযোগ মিথ্যে। যিনি এইসব করে ছাত্রছাত্রীদের পড়াশোনায় বাধা সৃষ্টি করেছেন সেই অধ্যাপক আকবর আলী শাহ সহ বেশ কয়েকজন প্রাইভেট টিউশন ব্যবসার সঙ্গে যুক্ত। আমি সেগুলো বন্ধ করতে বলায় আমার বিরুদ্ধে এগুলো করে হেনস্থা করা হচ্ছে।
আচ্ছা, প্রথমে আমি বলি যে যে অভিযোগগুলো করা হয়েছে সেই অভিযোগগুলো একটার মধ্যে কোনো সত্যাসত্য কিছু নেই। প্রথম কথা হচ্ছে যে আপনি দেখতেই পাচ্ছেন আজকে কলেজের ইন্টারনাল পরীক্ষা ছিল। এই ইন্টারনাল পরীক্ষার আজকে হচ্ছে 3 নম্বর দিন, আগে দুদিন হয়ে গেছে, আজকে 3 নম্বর দিন।
সেই 3 নম্বর দিনে হঠাৎ করে without any notice, previous notice, আজকে তালা লাগাচ্ছে কারা না কলেজের অধ্যাপক, এবং অধ্যাপকের নাম হচ্ছে ডক্টর আকবর আলী শাহ। তিনি হচ্ছেন এটার মাস্টার মাইন্ড, এবং ওনার সঙ্গে অর্পিতা চৌধুরী ম্যাডাম এবং আমাদের অজয় মণ্ডল বলে একজন স্যাক টিচার আছে, এই তিনজন হচ্ছে স্যাক টিচার। এছাড়াও কিছু ফুল টাইম টিচার আছে, যেমন এক্সটিআইসি। উনি চাইছেন না যে আমার ফেজে ভালো কিছু হোক, তো ন্যাচারালি ওনার তাতে একটা গাত্রজ্বালা আছে। এটা আমি ডে ওয়ান থেকে ওনাকে একাধিকবার কন্টেন্ট করার চেষ্টা করেছি, এবং যারা করছে তারা প্রত্যেকে আপনার খোঁজখবর নিয়ে দেখবেন লোকাল মার্কেটে, বিশেষ করে আকবর আলী স্যার মতো টিচার, ওনারা প্রাইভেট টিউশন ব্যবসার সঙ্গে জড়িত, যেটা নিয়ে আমি হয়তো বলেছি যে এটা ধীরে ধীরে আস্তে আস্তে বন্ধ করে দিন, তার জন্যই আজকে এত আন্দোলন, আর কিছু না।